টেক্কা দিতে এবার মাঠে নেমেছে গাড়িগুলো তবে কি এবার মাস্কের মাথায় পড়বে হাত বৈদ্যুতিক গাড়ির যে মঞ্চে একসময় একচ্ছত্র দাপট দেখিয়েছে টেসলা সেই জায়গাটাই এখন চুপি সারে দখল করে নিচ্ছে চীনের সস্তা ও স্মার্ট ইভি গুলো মাস্কের টেসলা যখন শুল্ক আর বাজার হারানোর ধাক্কায় টালমাটাল ঠিক তখনই দাম ও গুণমানের দাপটে একের পর এক বাজার দখল করে নিচ্ছে বাইডির মতো চীনা কোম্পানি দক্ষিণ আমেরিকায় এখন টেসলা নয় চীনের গাড়ি যেন নতুন ব্র্যান্ড আইকন সেখানকার রাস্তায় এখন দাপিয়ে বেড়াচ্ছে বাইডি আর গ্রেট ওয়াল মোটরের মতো চীনা ব্র্যান্ড লিলি হালাল বিউটিসপ বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটিসপ দীপ্তিময় জন্য যাদের নাম শুনলে কিছুদিন আগেও হয়তো অনেকে কাঁধ ঝাঁকিয়ে এড়িয়ে যেত শুধু আমদানি নয় তারা কারখানা বানিয়ে হয়ে উঠছে লোকাল ব্র্যান্ড ট্রাম্পের নীতিতে যেখানে মাস্ক এক পা এগোতে পারছে না শুল্ক যুদ্ধ আর ইউরোপে বিক্রির ভাটার টানে টেসলা যেন দিশেহারা সেখানে চীন দুপা এগিয়ে বৈদ্যুতিক দুনিয়ায় নিজের রাজত্ব গড়ে তুলছে বলছেন চীনের এই সাফল্য কাকতালীয় নয় মোটেও বাইডি এখন শুধু গাড়ি করছে না বরং সোজা দেশে দেশে কারখানা গড়ে তুলছে যেমন ব্রাজিলে তারা নিজেরাই গাড়ি তৈরি করছে যেন সরাসরি বাজারে ঢুকে যেতে পারে একে বলতেই পারেন স্থানীয় হয়ে ওঠা গ্লোবাল শাসন শুধু বাইডিনা গ্রেট ওয়াল মোটরসও ব্রাজিলকে ধরাচ্ছে তাদের আন্তর্জাতিক কেন্দ্র হিসেবে এই দেশটাই এখন হয়ে উঠেছে লাতিন আমেরিকার ইভি বিপ্লবের ঘাঁটি রিপোর্ট বলছে ব্রাজিল ইভি বিক্রির নব্বই শতাংশই এখন চীনা ব্র্যান্ডের দখলে আর বাইডি ও ওয়াল এই দুই কোম্পানি একত্রে দেশের মোট গাড়ি বিক্রির অর্ধেকের বেশি নিয়ন্ত্রণ করছে ব্রাজিলের ইভি অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট থিয়াগো সুগাহারা জানাচ্ছেন মানুষ এখন নতুন প্রযুক্তি নিয়ে আগ্রহী তারা সাশ্রয়ী দামে ভালো কিছু চাইছে আর চীনা গাড়িগুলো ঠিক সেই জায়গাতেই বাজিমাত করছে এমন কি গত এক বছরে ইভি বিক্রি বেড়েছে বিশ শতাংশ যা সাধারণ পেট্রোল বা ডিজেল গাড়ির চেয়ে অনেক বেশি বাইরে ব্রাজিলের ভাইস প্রেসিডেন্ট আলেকজান্ড্রে ওয়াল্ডির মতে দক্ষিণ আমেরিকা এখন তাদের দ্বিতীয় বৃহত্তম বাজার অন্যদিকে ইউরোপও আর পিছনে সতেরো সালে যেখানে চীনা মার্কেট শেয়ার ছিল মাত্র শূন্য দশমিক চার শতাংশ দুই সালে সেটা পৌঁছে গেছে আট শতাংশে মানে শুধু দক্ষিণ না এবার উত্তরের দেশগুলো নিজেদের খোলস ছেড়ে নতুন কিছু স্বাগত জানাতে প্রস্তুত আর এই পুরো দৃশ্যপটে টেসলার অবস্থা ট্রাম্পের শুল্ক নীতির কারণে একের পর এক দেশে মার্কিন গাড়ির প্রবেশ বাধাগ্রস্ত হচ্ছে ইউরোপে মাস্কের বিরুদ্ধে ব্যক্তিগত বিতর্ক আর বাণিজ্য যুদ্ধ পরিস্থিতিকে আরও কঠিন করে তুলছে শেষ কথা একটাই চীনের সাশ্রয় দাম আধুনিক প্রযুক্তি আর দ্রুত ছড়িয়ে পড়ার কৌশল এই মুহূর্তে টেসলার জন্য হয়ে উঠেছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ অর্পিতা জাহান RTV